প্রতিদিন সকালে আমি ঘুম থেকে উঠে হাঁসগুলোকে খাবার দিয়ে নদীতে দিয়ে আসি। আর আজকে মামা এসে বলছে যে মামার ঘরের কারেন্টটা ঠিক করে দিতে। মামা গতকালে বলছিল, কিন্তু আমি ভুলে গেছিলাম। তো মামার ঘরে যাইয়া মানে কারেন্টের যে অবস্থা আমি দেখলাম। আর সর্বপ্রথম হচ্ছে আমি যে কারেন্টের মানে লাইনগুলো আগে চেক করতেছিলাম, কারেন্ট আছে কি নাই বা কি কি সমস্যা, আগে এগুলোকে আমাকে বুঝতে হবে। বুঝার পরে না আমি ওই কাজটা করতে পারবো। তা আগে হচ্ছে আমি যেই কোনো জায়গাতে যাই, যাইয়া মানে ওইখানের যে সমস্যাগুলো ওইগুলো আগে বার করি, মানে এটা আমি ঠিক করতে পারবো কি পারবো না, তারপরে হচ্ছে আমি ওইগুলোতে হাত দেই। যখন মামার সমস্যাগুলো আমি দেখতেছিলাম, একটা সুইচে টিপ দিলে মামার ঘরের যত লাইন আছে সব মানে চলতেছিল একসাথে। মামা যদি মোবাইলও চার্জে বসায় তখন প্রত্যেকটা লাইট জ্বলে যায়, ফ্যান সুদ্ধা জ্বলে যায়। মানে আগে যেভাবে ওয়ারিং করছে, এখানে ডাইল খিচুড়ি বানায় রাখছে, মানে কোন তার কোনখান থেকে আনছে, কোনটার লাইন কোনখানে দিছে আমি নিজেও বুঝতে পারি নাই। পরে আমি সব একবারে খুলে ফেলাইছি, আবার নতুন করে আমি ওয়ারিং করতেছিলাম, কারণ হচ্ছে আমি ওইখানে বুঝতেছিলাম না। আর যে ডাইল খিচুড়ি বানায় রাখছিল, যে টিনের ঘর, তো বুঝতেই আছেন যে টিনের ঘরে যদি একটা তার যদি একটু সুইডা মুইডা টিনে লাগে পুরা ঘর কারেন্ট হয়ে যাইব। তখন আমি সবকিছু দেখা মানে পুরা তার কাইডা, এই যে দেখেন নতুন করে ওয়ারিং করে দিব, এই জন্য হচ্ছে পুরা তার কাইডা আলাদা করে ফেলাইছি। আর খালি শুধু মেইন লাইনের যে তারটা আছে ওইটা রাখছি। তারপরে এই যে আমি যে তারটা খুলতেছি, এটা কিন্তু একটা লাইট ছিল, ওইখানে ফ্যান লাগাই দিছে। মানে একটা লাইটের সুইচ দিলে পুরা বাড়ির যে কারেন্ট আছে সব চলে। আর দুই তিনবারও নাকি ফায়ার করে আগুন ধরছে। তো এই সব লাইন আমি কিন্তু কাইডা একদম বাদ দিতেছিলাম। আর এই তারটা ভিতর থেকে মানে মেইন লাইন থেকে মানে কিভাবে নিচে আমি এটা দেখতেছিলাম, কারণ মেইন লাইনের ভিতর থেকে তারটা নেওয়া হয়েছে, এইভাবে নেওয়া অ্যাকচুয়ালি ঠিক হয় নাই। কারণ এইটা মানে মেইন লাইন তো কোনো সময় খোলা যায় না, ওই তারের সমস্যা হইলে তখন মানে মেইন লাইন খোলা যাইব না, এই জন্য আমি ওই তারই বাদ দিয়ে দিছি। তারপরে বাদ দিয়া মানে দুই সাইডে ট্যাপ মাইরা দিছি। আর এই যে পুরা মানে বোর্ডটারে খুইলা আবার হচ্ছে পুরা বোর্ড ওয়ারিং করতেছি, কারণ আগের যে ওয়ারিং ছিল ওইটা ছেদা বেদা ছিল, মানে ঠিক ছিল না, একটা থেকে আরেকটা, আরেকটা থেকে আরেকটা, এরকম ছেদা বেদা ছিল। তো আমি আবার ওয়ারিং মানে একদম বাদ দিয়ে আবার নতুন করে করতেছি। আর যেহেতু আমি বাহিরে কাজ করছি আর ঢাকায় আমি এগুলোর কারেন্টের ট্রেনিং নিছি, আমি মানে সম্পূর্ণ জানি বিধায় আমি সব কাইডা মানে ছুটাই ফেলাইছি। তো বুটটা আমার চিপা দিয়ে পড়ে গেছিল, পরে ওই টাংটাই আমি সরাই ফেলাইছি, যে স্টিলের টাং হয় না এগুলো। তো আমি এইখানে পুরা বুটটা মানে আমি আমার মতো করে মানে আমি যেভাবে কাজটা জানি ওইভাবে আমি ঠিক করে দেওয়ার চেষ্টা করতেছিলাম। কারণ হচ্ছে যে টিনের ঘর মানে এখানে অনেকটাই রিস্ক, এখানে বেশি তারের ঝামেলা করা যাবে না। তো এই জন্য হচ্ছে আমি বুটের সব তার আলাদা করে আবার একদম নতুন করে যে অ্যালুমিনিয়ামের তারগুলো আছে ওইগুলো দিয়েই আমি এটা চেষ্টা করছিলাম। তো আমাদের আজকে শুক্রবার ছিল, তো আজান দিয়ে দিছিল, আমি ওই অবস্থায় চলে গেছিলাম। পরে আবার যাই ঠিক করে দিয়েছি, ওইটা এখন দেখানো সম্ভব হচ্ছে না, আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাইতেছে। তারপরে আমি বিকালবেলা আইসা ওই কাজটা করে তারপরে আমাদের হাঁসগুলো নদীতে থাকে, ওই নদীর থেকে হাঁসগুলো নিয়ে আইসা বাড়িতে খাবার দেই। তো আমি এগুলো কাজ করি, পাশাপাশি আরো বিভিন্ন কাজ করি।